সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আজ ছাব্বিশে জুলাই দু হাজার একুশ সোমবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট আমবাড়ী। সপ্তাহে দুদিন সোমবার এবং শুক্রবার বসে। তো আজ সোমবার আপনাদের একটু এই প্রতিবেদনে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো, ছোট ছোট ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা আপনার ব্যবসা না? কেমন চলছে ব্যবসা বিজনেস বর্তমানে?
বাচ্চার দাম কম করো।
ডাউন। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
আমি চাইলাম বাষট্টি হাজার, দাম বলতেছে পঞ্চাশ একান্ন,
বাষট্টি চাইলেন, পঞ্চাশ একান্ন বলছে। আনুমানিক বয়স কয় মাসের মতো হবে?
সাড়ে সাড়ে তেপ্পান্ন কিনা।
কয় মাসের মতো বয়স হবে?
সাত মাস বয়স, সাত মাস, সাত
এক বছর, সাত মাস। এই যে পঞ্চাশ একান্ন বলছে। এটা সর্বশেষ কত হলে দেওয়া যায় ভাইজান?
সাড়ে তেপ্পান্ন কিনা।
সাড়ে তেপ্পান্ন কিনা, মানে চুয়ান্ন তো দিবেন?
হ্যাঁ, চুয়ান্ন হইলে
চুয়ান্ন হাজার হলে। আচ্ছা, আমরা চাই যে আপনার দামে বিক্রি হয়ে যায়। এই যে চুয়ান্ন হাজার হলে বিক্রি করবে এমনটি ধারণা দিচ্ছে। এই যে দেখায় আপনাদের, আপনারা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলোর দামের ধারণা আমাদের কাছে চান, সেই সূত্র ধরে কিন্তু আমরা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
এটা আপনার? এটা কি ফ্রিজিয়ান?
হ্যাঁ,
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে? আট মাস। আচ্ছা, এই যেটা কত টাকা দাম চাইলেন?
দাম চাইতেছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এত বেশি দাম? কত বলে খরিদ্দার?
পঞ্চান্ন বলে,
পাঁচপান্ন। এই যে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম, পঞ্চান্ন হাজার টাকা দাম বলে এটা। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
ছাপ্পান্ন সাতান্ন হলে বেচবো।
সাতান্ন আটান্ন। সাতান্ন হাজার হলে বিক্রি হবে এই ফ্রিজিয়ান। আমরা একটু দেখাই আপনাদের। এই যে রেট প্রচুর, অনেক দামে ফ্রিজিয়ানগুলো, চাহিদা বেশি। দেখছেন সব ফাঁকা হয়ে গেছে। এই যে এ পাশে একটা। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার এটা? এটা ফ্রিজিয়ান, কত দাম চাইলেন এটা? কত?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। ছিয়াত্তর হাজার। ক্রেতা কত বলে ভাইয়া? কত বললো দাম?
যার সঙ্গে আইডিয়া ভাই, কেউ ষাট বাষট্টি পঁয়ষট্টি, কেউ পঞ্চাশ,
আচ্ছা, সর্বোচ্চ ষাট, বাষট্টি, পঁয়ষট্টি, কেউ পঞ্চাশ। কত হলে দেওয়া যাবে? কত হলে বিক্রি করা যাবে?
সত্তর হলে বেচামু।
সত্তর। এর নিচে দেওয়ার চিন্তা ভাবনা নাই?
এখন দেখা যাক দুই চার পাঁচশো।
আরও দেখা যাবে তখন, যদি বেচা বিক্রিতে দু চার পাঁচ হাজার টাকা কম হয় সমস্যা নাই। আচ্ছা, এই যে সর্বশেষ চাই সত্তর হাজার টাকা। কালারটা, সাইজটা, দামটা সবগুলোই আগুন ধরা আর কি। মানে কালারটাও ভালো, সাইজটাও ভালো, দামটাও ভালো। আমরা যে এ পাশে দেখছি এগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এগুলো ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? আপনার চাচা ব্যবসার কেমন চলছে ব্যবসা বিজনেস?
ওটা ভালো নাই,
মোটা খুব একটি ভালো না, লকডাউনে হাট। তো এটা ফ্রিজিয়ান না? এই যে ফ্রিজিয়ান। আচ্ছা, কত টাকা দাম চাইলেন চাচা?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। খরিদ্দার কেমন বলে?
খরিদ্দার আছে, দাম বলতেছে আর কি, ভাঙি বলতেছে অল্প।
কত? পঞ্চাশ ভাঙে। কত হলে বিক্রি করা যায়? কত? বাউান্ন হাজার। এই যে এটি দেখাই আপনাদের, সর্বশেষ বাউান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ বাউান্ন। বেশ সুন্দর। এই যে এখানে একটা বেশ সুন্দর দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা নামাই দেন। আচ্ছা, এটা আপনার? আচ্ছা, এই যে দেখি আমরা, এটা ফ্রিজিয়ান না? আচ্ছা, এই যে এটা, এটা বয়স আনুমানিক কয় মাসের মতো হতে পারে? বয়স কয় মাসের মতো হতে পারে আইডিয়া দেন তো?
ছয় মাস সাত মাস।
ছয় মাস। কত টাকা দাম চাইলেন এটা?
পঞ্চাশ।
পঞ্চাশ। আর সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? ওটাই দাম, কম কমের সুযোগ নাই। আচ্ছা, পঞ্চাশ হাজার হলে এটা বিক্রি হবে। ফ্রিজিয়ান, বেশ সুন্দর সাইজ দেখাই আপনাদের। পঞ্চাশ হাজার, দাম অনেক বেশি, কালারও সুন্দর। সর্বশেষ পঞ্চাশ, ছয় মাসের মতো বয়স হবে যেটি আইডিয়া দিচ্ছে আর কি। তো আমরা একটু এ পাশে যাব, এ পাশে কিছু ফ্রিজিয়ান দেখছি। এই যে একটা দেখছি, এটা একটা দামের ধারণা দিব আপনাদের। চাচা, এটা আপনার চাচা?
এত জিনিস দাম করে
আমরা তো দেখার জন্য আসলাম। এটা কত দাম চাইলেন চাচা?
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলে। আপনি কত টাকা চাইলেন? বাহাত্তর। ও বা, বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, এত দাম বেশি চাওয়া। আচ্ছা ভাইজান, কি নিতে চাইলেন? নিতে চাইলেন? কত দাম বললেন?
চুয়াল্লিশ কইছি।
চুয়াল্লিশ। কত হলে নেওয়া যায় সর্বশেষ?
আঙুর ওই দামই চলে।
ওই দামই, এর বেশি দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
এক হাজার দাম চাইছি।
এক হাজার বলতে একান্ন। একান্ন। চুয়াল্লিশ হাজার টাকা বলেছে ক্রেতা, বিক্রেতা বলছে সর্বশেষ একান্ন হাজার টাকা হলে এটা বিক্রি হবে। বেশ সুন্দর সাইজ। তো আমরা একটু সামনের দিকে যাব। এর পাশে দেখছি যে একটা ফ্রিজিয়ান, আমরা এই ফ্রিজিয়ানগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভাই, এটা কি তোমার ভাইয়া? আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে আইডিয়া?
পাঁচ মাস।
পাঁচ মাস, ষাঁড় গরু। কত টাকা দাম চাওয়া হচ্ছিল?
দাম চাচ্ছি পাঁচপান্ন।
পাঁচপান্ন। ক্রেতা কেমন বলে দাম?
দাম বলে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
আমি পঞ্চাশ হলে বিক্রি করবো।
পঞ্চাশ হলে। এই যে এটি পঞ্চাশ হাজার হলেই বিক্রি হবে। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, ছোট বাচ্চা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
বেচা কত ভাইয়া, কত দাম বললেন? পঁয়ত্রিশ। দেওয়া যায় না, অনেক কম বলছে,
না, মানুষ বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ, আর আপনি কিভাবে
বিয়াল্লিশ তেতাল্লিশ বলছে, আর উনি পঁয়তাল্লিশ বললো। আচ্ছা হ্যাঁ, কাস্টমার তো বলতেই পারে।
বলুক, কাস্টমার বলবে।
আচ্ছা, সর্বশেষ কত হলে দেওয়া যাবে?
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে।
পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। এই যে ফ্রিজিয়ান না, ফ্রিজিয়ান, এই যে পঁয়তাল্লিশ হাজার হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ফিজিয়ান।
এই যে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ফ্রিজিয়ান সার গরু। আমরা যেগুলো দেখালাম প্রত্যেকটা কিন্তু ফ্রিজিয়ান সার।
আল্লাহর কসম বলে একবারে বিয়াল্লিশ দাম খরচ হয়, আর আপনি কি করেন? মাথা নষ্ট হয়েছে নাকি তোমার?
না না, মাথা কেন নষ্ট হয়?
তোরাই ধরে দেখো ক টাকা দাম কয় শোনো।
বাচ্চার কয় টাকার বাচ্চা ভাই?
মিথ্যে কথা হলে তোমার স্যান্ডেল দিয়ে আমাকে কোবান।
বাচ্চাটা কয় টাকার বাচ্চা?
থাক, বলে হিসেব করে লাভ নেই।
বাড়িতে আছেন?
আচ্ছা, আমরা এখানে একটা শাহিওয়াল দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা কি শাহিওয়াল ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, সরি
এই যে আচ্ছা, এই শাহিওয়ালটা কত টাকা দাম চাইলেন?
ভাই, চাষি ছাপান্ন দাম লাগাইতেছে সাত পর্যন্ত,
ছাপ্পান্ন হাজার টাকা। সাত বলতে সাত সাতচল্লিশ। রেটটা কি অনেক বেশি?
আজকে একটু বাজার ভালো আছে মোটামুটি।
ভালোই আছে। এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
পঞ্চাশ
পঞ্চাশ। এর নিচে দেওয়া যাবে না?
যাবে এখন পাঁচশো এক হাজার
পাঁচশো এক হাজার তো সেটা বলা যায় না, কমতেও আসতে পারে। মানে পঞ্চাশ আপনার চিন্তা ভাবনা। আচ্ছা, পঞ্চাশ হাজার টাকায় উনি প্রত্যাশা করছে আর কি, হয়তো বা আরো কিছু কম বেশি হবে। দেখাই শাহিওয়াল। তো আমরা একটু সামনে যাব। আচ্ছা, এই যে পাশে একটা বড় দেখছি ফ্রিজিয়ান, বড় সাইজের সার, আমরা এটাকে দাম জানাবো। ভাইজান এটা কার? এটা আপনার? আচ্ছা, এটা আনুমানিক বয়স কয় মাসের মতো হবে?
এগারো মাস, এগারো মাস।
এগারো মাস। অনেক উঁচা লম্বা হয়ে গেছে এগারো মাসেই। এই দেখে এগারো মাস। আচ্ছা, কত ক্রেতা কত বলে?
হ্যাঁ, সত্তর
ক্রেতা কত বলে দাম? সত্তর। সত্তর বলেছে অলরেডি।
সত্তর বলেছে,
কত হলে বিক্রি করা যায়?
পঁচাত্তর হলে দিব,
পঁচাত্তর হাজার হলে বিক্রি করা যায়। হ্যাঁ শুনেন, কি বলছিলেন? কি হয়েছে, কি হয়েছে? এই পাশে আসেন। এই মামা, উল্টা পাল্টা বলে চলে গেল। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায় চাচা?
পঁচাত্তরের নিচে বেচবো না।
পঁচাত্তরের নিচে বিক্রি করা যায় না। এই যে দেখেন, সত্তর হাজার টাকা অলরেডি দাম বলা হয়েছে, পঁচাত্তর হাজার হলে বিক্রি হবে।